মা বাপ আমি প্রতিদিন বলি জান মা বাপগুলো এখন স্বার্থপর এটা মনে রাখ মা বাবাও ওনার আগের মতো নাই। মা বাবাও তোমারে দুইয়া খাওনের বুদ্ধিতে আছে এই ডলুয়েশন মা বাপের কথা হইল তুমি নামাজ পড়ো আর না পড়ো তোমার আখেরাত থাকুক বা না থাকুক পয়সা কামাই করো সোজা কথা হয় বিদেশ যাও নাহলে বাইক কি করো থাইক্কা এলাকায় বা জি টাকা কামাই করো পয়সা কামাই করতে পারলে মা বাবের আর কোন কি নাই আলাপ সালাপ নাই এই মা বাপ বাপ মা মা আমার হ্যাঁ যে তার চোখের সামনে ছেলে এক বছর যাবৎ আপনার উপযুক্ত ছেলে মেয়ে কোনো দিন ফজরের নামাজ পড়ে না অথচ আপনার কলিজায় কোন ব্যথা নাই প্যারেশানি নাই অস্থিরতা নাই টেনশন নাই চোখে পানি নাই অধিকারই নাই ওই মা বাপ স্বার্থপর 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 হ্যাঁ আমি বললাম নালে জবাব দেন টার্গেট একটাই ফুট পয়সা কামাও বাইক বিল্ডিং করু তোর জেডাজ কইছে জমি আন বেচব টাকা পয়সা আগের থেকে বাইল করে না রাখলে তারপরে যে কোনো সময় ফট করে বেচ চালাইতো চাইলে যদি টেহার মিল না থাকে তো মানুষের থেকে বেচ চালাইব টাকা রেডি রাও তুই যা বিদেশ টেহা মিল করে রাহি যাতে তো জেডা কইলেই জমিটা কিনে লাইতে হবে ঠিক না বলেন না হ্যাঁ ভিট বাজারের ভিট কথা কইয়া রাখছে টাকা রেডি রাখিস কইবার লক লক টাকা ফাটাইবি যাতে ভিটটা কিনতে পারি এই টার্গেট শুধু কি দুনিয়া টার্গেট শুধু কি যদি বলেন এটি তো হুজুর নিজের লেগে কি আর করছি নি জিফুতের লেগে জিফুতের নামাজ রোজা ছাড়া আخرت বিন্দেগি ছাড়া আপনি রে জিফুতের লাগা এতগুলো জমি এত টাকার বিল্ডিং এত কিছু করতে ভুল্লা আল্লাহ কোরআনে বলছিনি কথা বলেন না কেন নবীজি আপনাকে বলছিনি তো আপনি কাঁদতে বুদ্ধি লইয়া এই মেননটটা করতেছেন কার সিদ্ধান্ত কার পরামর্শ করছেন আপনি বলেন কার পরামর্শ অতএব আপনিই আপনার ফয়সালা বিনা এজন্য বাবা আমি অনুরোধ করছি বাফ নিজেকেভাবে নষ্ট করো না নিজের জীবন এক নারীর ছবি মোবাইলের উলঙ্গ ছবি অশ্লীল দৃশ্য বেহায় আপনার সিনারি এটা জীবনের শেষ কথা না বাজা তুমি এজন্যই পৃথিবীতে আসো নাই যে সারাদিন শুধু মহিলার পিছনে শাহওয়াত এক লজ্জাস্থানের শাহওয় এক যৌন সুখ এতটুকুর জন্যই তুমি পৃথিবীতে আসো নাই আরও বহু উদ্দেশ্যে তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে তুমি শুধু দিবা রাত্রি বেড়ি লইয়া বইয়ে দেখবা এটার জন্য তোমার এই পৃথিবীতে বানায় নাই বেটা আমি ডাইরেক্ট বললাম খোলামেলা বললাম খোলামেলা বললাম এক চুল আমি দেখলাম ছেলে চুল তো কাটছে কাটছে এরকম চতুর্দিকে নাই এরপর এটা ধরে রাখছে এমনি ধরে রাখছে এটা হাঁটতে আসে এটা এটা নিয়ে কোনো ফৈরা নিয়ে যায় হইতের চুল আশ্চর্য দিবা নিশি এক চুলের জন্য এতটা ফিকির করা পৃথিবীতে তুমি এজন্যই আসছো এ চুল লইয়া এত মেহনতের কি আছে এতটা পরিশ্রম করার কি দরকার চুল নিয়ে দুই হাজার টাকা দিয়া চুল ছাগলে তোমার তোমার চুলের কারণে ডিজাইনে বল করিলে কোনটা বুঝি পৃথিবীতে একটা ডিজাইনার হইলো পৃথিবীর কোন দেশে কোন ভদ্রলোকের কাছে নাফিত ডিজাইনার কথা বলেন না কেন মিয়া কোন কোনখানে আছে এরকম তাহলে এই চুলের ডিজাইনার কে না ফিরতে কে কথা কয় না বুয়েটের ইঞ্জিনিয়ারে এই চুলের ডিজাইন করছে ঢাকা ইউনিভার্সিটির লেকচারাররা প্রফেসররা এই ডিজাইন করছে তো কে করছে এটা না করছে বেটা তোর রুচি দেখ বেটা তুই বেটা তোর শিক্ষার গুণ তুই দেখ বেটা তোর নিজের বিবেককে তুই বল বেটা তোর ডিজাইন কে করলো আমার এই ডিজাইন মুহাম্মদে Arab ডিজাইন আমার এই দাড়ি আমার রসুলের ডিজাইন আমার মাওলার দেওয়া ডিজাইন তোমারটার লগে তুমি তুলনা করো আমার চাইতে তুমি বুদ্ধিমান কেমনে বুঝায় দাও আমারে দাঁড়াও দাঁড়াও বেটা বলো মিয়া করিম কারীমাতে আল্লাহ তালা বলেন ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম বান্দা আমি তোমাকে বানিয়েছি আমি তোমাকে সাজিয়েছি বানাইছে কে সাজাইছে কে আয় এটা কোরআন আল্লাহ বলে আমি বানিয়েছি আমি সাজিয়েছি বানাইছি আমি সাজিয়েছি আমি আমার সাজের চাইতে উত্তম সাজ হইতে সিبغাত আল্লাহ ومن احسن من الله صبغ আল্লাহ বলেন বান্দা আমি মাওলার রঙের রঙিন হও আমি মাওলার রঙের চাইতে উত্তম কোন রং ঢং আর হইতে পারে না যদি বলেন মাওলা কোনটা আপনার রং কোনটা আপনার ঢং আল্লাহ বলবেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা আল্লাহ বলবেন বান্দা ওই যে আমার এক বন্ধু পাঠিয়েছি যে বন্ধুকে তেষট্টি বছর জমিনে রেখেছি যে বন্ধুকে তেইশ বছর দিবা নিশি তোমাদেরকে দেখিয়েছি বন্ধুর হাসি বন্ধুর কান্না বন্ধুর হাঁটা বন্ধুর চলা বন্ধুর আহার বন্ধুর নিদ্রা বন্ধুর চলন বন্ধুর বলন বন্ধুর আচরণ বন্ধুর উচ্চারণ ওইগুলোই হচ্ছে আমি মাওলার রং আর ঢং সে বন্ধুকে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি অবসাল্লাম আল্লাহ বলেন বন্ধুকে দেখো বন্ধুর মতো সাজো আমি মাওলার মহাব্বত পেয়ে যাবা ফাত্তা বি র উনি আমার বন্ধুকে অনুসরণ করো আমি মাওলার ভালোবাসা পেয়ে যাবাগিরাকুম জুনু বাকুম আমি আল্লাহর মাক ফেরাতও পেয়ে যাবা আর আমার ভালোবাসা আর আমার মাক ফেরাত পেয়ে গেলে তোমার ঠিকানা জান্নাত কোথায় এই জন্য বাজান ভাবেন ভাবেন আমিও ভাবি আপনিও ভাবেন আপনিও ভাবেন নিজের জীবন বুদ্ধিমান কিনা আপনি মিলান বুদ্ধিমানদের সাথে আপনার জীবন মিলান বিবেকবানদের সাথে আপনার জীবন মিলান সারা দিনে কখনোই আল্লাহর সেজদা করতে মন চায় না ফজরের নামাজ দিন পড়তে মন চায় না এক বছরে ছয় মাস এভাবে পার হলো যে জীবনে কোনো সেজদা নাই দিনে একটা সেজদা নাই যুবক তুমি মানুষ রইলা কেমনে আরেকবার ভাইবো বাফ আরেকবার ভেবো বাজান তুমি আর জানোয়ারের মধ্যে কোনো তফাত আছে কিনা আরেকবার দেখো বাজান কুত্তার দিকে একবার সাইও বাফ তোমার সাথে তফাত দেখা যায় কোনো কিছুতে একটু দেখো বাফ শুয়রের সাথে একটু দেখো বাফ তোমার কোনো পার্থক্য আছে কি না তুমি মিলায় নেই বা যান সে যেদাবিহীন জীবন সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও কপালে জুটলো না তোমার মাঝে আর জানোয়ারের মাঝে কোনো তফাত আছে কি না জানোয়ারকে একবার দেখো দেখে মিলাও দেখে মিলাও দেখে মিলাও পৃথিবীর হিন্দু বৌদ্ধ ইয়াহুদি খ্রিস্টান যুবক যেই চেহারায় যেই সুরতে যেই আকৃতিতে যেই আচরণে তোমার মাঝে তার সাথে কোনো পার্থক্য আছে কিনা না তুমি একটু মিলাইও তুমিও মিলাইও বাজান মিলাই দা আমরা মিলাই এনেছি আলহামদুলিল্লাহ আমরা জিন্দিগি হাজারো তুফানের পরে পৃথিবীতে কত আধুনিকতা কত মডেল কত কিছু আসছে গেছে আল্লাহর কসম একচল্লিশ বছরের এই জীবনে আর কোনো দিন পাঞ্জাবি ছাড়া অন্য কিছু বদলাইতে হয় নাই পৃথিবী আরও কিছু আজ্ঞাক নলে ফিচাক হ্যাঁ পৃথিবীতে রোদ উড়ুক নলে তুফান উড়ুক আমরা বুঝি করে নিছি আলহামদুলিল্লাহ তৃপ্ত আছি সুখে আছি খুশিতে আছি আল্লাহর গোলামী রসুলের সুন্নতের এতে বা এর মধ্যে যেই তৃপ্তি আছে যে সুখ আছে গোটা পৃথিবীর কোনো নাফরমানের কাছে ওই সুখ নাই নাই বাজার নাই নাই আমি তো প্রায় বলি বুঝার জন্য স্বামী স্ত্রীর বৈধ হালাল একজন পবিত্র স্বামী স্ত্রীর বৈধ হালাল মিলনে একবারে যেটুকু সুখ মিলে পৃথিবীর সমস্ত নাফরমান উলঙ্গ ছবি দেখে বছরের পর বছর ওই সুখের নাম গন্ধ মেলে না গুনার মধ্যে সুখ নাই না মানির মধ্যে যত নর্তকি দেখছো তুমি এই পর্যন্ত সুখ কি পাইছো প্লাস্টিক দেখতে কি পাইলা প্লাস্টিকের ভিতরে কি সুখ আবার কথা বলেন না কেন হিন্দি সিনেমার নর্তকি তুমি ধরতেও পারলা না ছুঁইতেও পারলা না তুমি তো শুধু প্লাস্টিকে না দেখছো প্লাস্টিকে বিনিময়ে তুমি পেয়েছো কি পেয়েছো তোমার নিজের শরীরের ক্ষমতা নিজের সক্ষমতা এটা নষ্ট হওয়া ছাড়া আর কিছু যার কারণে ফ্যান টানে ফ্যান টানে মাফুলা ফ্যান দেখছেন না আপনি ফ্যান টানে যে কেউ ফ্যান টানেন কা ওই যে কোমর নাই যে হ্যাঁ কোনো হুজুরের জীবনে দেখছেন নি আপনি এরম লুঙ্গি টানতে আপনি জীবনে দেখছেন নি আপনি জীবনে কোনোদিন দেখছেন নি কোনো হুজুরে ফায়জামা টানতে যদি দেখে থাকেন আমার জানাই আমি হে হুজুরে আম বর্তর করলে তারা লইয়ে যাম এই ইউটিউবার এরা ছবি উঠে হ্যাঁ জীবন শেষ করে দিচ্ছেন জিন্দিগি বরবাদ করে দিচ্ছেন আজ ইনকলাবের রাত আজ পরিবর্তনের রাত আজ জিন্দিগির হিসাব কিতাবের রাত আজ বরকতের রাত আজ মুবারক রাত এই মুবারক রাখে যুবক মুসলমান পর্দার আড়ালের মার বোন সবার কাছে অনুরোধ এক ভাইয়ের অনুরোধ এক বন্ধুর অনুরোধ এক সন্তানের অনুরোধ আপনাদের এক দরদি বন্ধুর অনুরোধ করছি বাজান নিজেদেরকে নিজেদের বদলান জীবন আরেকটু সাজান লাগাম ছাড়া জীবন এভাবে ছেড়ে দিয়েন না জিন্দিগি যেভাবেই কাটান রাত ভোর হবেই দিন রাত হবেই কবরে যেতে হবেই ঠিক কিনা বলেন না মানেন কিংবা না মানেন গ্রহণ করেন কিংবা বর্জন করেন হ্যাঁ আল্লাহর গোলামি করেন আর নাফুরমানি করেন নির্দিষ্ট সময়ে চলে কিন্তু যেতেই হবে হবে কি না বলেন না বাফ হা রাত কিন্তু ভোর হয়ে যায় দিন কিন্তু রাত হয় সকাল দুপুর হয় ছোট্ট শরীর যৌবন হয় যৌবনের শরীর আবার বৃদ্ধ হয় কি না দেখতে দেখতে ওনার খবরও নাই কোন দিন ওনার জোয়ানি শরীর থেকে শরীরের সক্ষমতা চলে গেছে হাত হাতের জায়গায় কিন্তু কি সেই যৌবনের শক্তি আছে না হাত পাও সব জায়গাত আছে না কথা বলে না কেন কিন্তু ভেতরে শুধু কি নাই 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 শক্তিটা আল্লাহ এভাবেই বান্দা রাত আর দিনের আবর্তনে কোনো এক ফাঁকে আমি তোমার যৌবনের শক্তি তোমার এই জওয়ানি আমি দূর করে তোমাকে বৃদ্ধ বানায় দেব তুমি টেরো করতে পারতা দেখতে দেখতে আমার বয়স যখন চল্লিশ বছর শেষ হয়েছে এরপর থেকেই আমার কোমরে ব্যথা মেরুদণ্ডের হাড়ে ব্যথা আমি একটা আলাদা সিটে বসি এটাতে না বসলে আমি ব্যথা পাই আপনার এটা ডাক্তার দিছে আমারে আমি প্রথম যেদিন এই কোমরের ব্যথা মেরুদণ্ডের ব্যথার জন্য প্রথম যেদিন ডাক্তার দেখাইছি উনি আমারে জিগাইছে হুজুর আপনার বয়স কত আমি বললাম চল্লিশ শেষ হয়ে স্যার এক একচল্লিশে পড়ছে সাথে সাথে ভালো ডাক্তার মাসা আল্লাহ উনি আমার বলছি ওজুর এখন থেকে বাকি হায়ার রোগ শোক নিয়ে বাঁচতে হবে এটার জন্য রেডি হয়ে যাবে রঙের ঘুরি শেষ রঙের ঘুরি কি শেষ আজ আমি আমি এরকম বয়ান থেকে নাই মা আস্তা সেভেন আপ ফ্রিজের ঠান্ডা একদম ঠান্ডা সেভেন আপ আস্তা আপ এক লিটার আধা লিটার পুরোটা খাইতাম তখন কিন্তু এখন যে দেখেন গরম পানি ছাড়া একটু এই আলাদা আফেল আঙ্গুর এগুলো খাইতেও ভয় লাগে যে ঠান্ডা নি লাগে যায় এই জিন্দিগি সময়ের ব্যবধান অল্প সময়ের ব্যবধান জিন্দিগি এলোমেলো বাফ রাত গভীরে অনুরোধ করছি আজ পরিবর্তনের রাতে এক বরকতময় রাতে এখন ইনশাল্লাহ আমরা গুণা থেকে তওবা করব ঠিক আছে ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিতে পারিনি বাফ দেখো না একটু হিম্মত করো না ভাইয়া আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করুক আজকের এই সবে এবার তাহলে আমি এবার আয়াতগুলো থেকে অল্প একটু কথা বলে আমার কথা আমি মূল কথা আমি যেই আহ্বানটা করতে চাইছি সেটা আমি করে ফেলছি আমার মূল আবেদন এটাই যুবক তুমি বদলে যাও মা আপনি বদলে যান বোন আপনি বদলে যান বাবা আপনি বদলে যান মুরব্বীরা চায়ের দোকানের আড্ডা ছেড়ে দেন বিড়ি খানার অভ্যাস ছেড়ে দেন মিথ্যা কথা বলা গালি গালাজ করার অভ্যাস ছেড়ে দেন হারাম উপার্জন ছেড়ে দেন টেলিভিশন ঘরে নাটক সিনেমা নর্তকীর নাচ এই অবস্থায় কবরে যাইয়েন না বাজান এভাবে কবরের ঘরে রাইখা ঘরওয়ালাদেরকে টেলিভিশনের উপরে রাইখা আপনার কাছে অনুরোধ কবরে যাইয়েন না আমার আব্বা যেদিন কবরে গেছে ইন্তেকাল করছে আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে পেলে মিল্লা পঁচিশ জন প্রায় পঁচিশ জন আমরা চতুর্দিকে বসে আল্লাহর কোরআন পড়তেছিলাম আল্লাহর কসম আমার আব্বা এর পরে আব্বা জীবিত তখনও লম্বা হয়ে শ্বাস টানতে ছিল তখন আমরা কোরআন পড়া অবস্থায় আমাদের ঘরে বাসায় আমার আব্বা ইন্তেকাল করছে আমি মাকে সব সময় বলছি মা এখনো আছেন মা যখনই আব্বার কথা উঠায় তখন আমি বলি মা আমার আব্বার আশা করি কোনো আফসুস থাকবে না কারণ ফেরেস্তা জিজ্ঞাসা করিলেই আমার বাপ বলবে মাওলা আমি আমার আঠাশ থেকে পঁচিশ থেকে জন নাতি নাতনি আপনার পড়া অবস্থায় রাইখা আপনার কাছে আসছি ঘর কিসের উপরে রেখে যাচ্ছেন ফার্নিচার দিয়া খবরে হিসাব হবে না সেজিদা দিয়া কি দিয়া সেজিদা জিকির তেলাওয়াত কোরআন দান সদাকা আল্লাহর মহব্বত রসুলের অনুসরণ সুন্নাত এর দ্বারা হিসাবে মাটির উপরের ঘর সাজে খাট পালং আর সোফা দিয়ে মাটির ওই পাশের কবর সাজে সেজেদা এবং তেলাওয়াত জিকির দিয়ে এ ঘর যদি সাজাইতে হয় সোফা আর ফার্নিচার দিয়ে সেই ঘর মাটির ওই পিঠার একটা ঘর আছে না আমার বোঝেন নাই আমার কথা মাটির উপরে যেমন আমার একটা ঘর আছে মাটির ওই পিঠে আমার আর একটা ঘর আছে কিনা হ্যাঁ এ ঘর যেমন সাজাইলাম সোফা দিয়ে ওই ঘর সাজাইতে হবে সেজদা দিয়ে আমার ঘর দোনোটাই আমার ঘর এ ঘরের জন্য ষাট বছর শেষ করে দিলেন বাজান ওই ঘর সাজাবার জন্য আরেকবার হায়াত পাবেন আরেকবার ফিরে আসতে পারবেন তো তো কেমনে বলেন কেমনে এই একশো টাকা হুজুরে দিলে এতে সারবে না এই দোয়া করে দিলে হুজুরে একশো টাকা দিয়া আর আপনার নাফর মানি সব চলবে আপনার সব নাফর তো আমি আপনার কে কথা কর না বেহেস্ত আমি তো টেন্ডার লইছি ঠিক না তাইলে আমি তো দৌড়ের উপরে উনিও তো দৌড়ের উপরে হাসরের ময়দানে উনারে হিসাব দিতে হবে না আমারে দিতে হবে না বলেন না বাজান তাইলে তাইলে ভাবেন হাত্তা ইদা যা আহাদা হুমুল মৌতু কল রব্বির যে রুল আয়াত আছে আল্লাহ বলেন প্রতিটা নাফরমানের সামনে মৃত্যুর মুহূর্তে মালাকুল মৌত আজরাইলে সে দাঁড়াইলে প্রত্যেকটা পাপি আল্লাহর কাছে বলবে আল্লাহ দুনিয়াতে আরেকটু থাকতে দেন মালাকুল মৌতকে যেতে দেন আমার আরেকটু সুযোগ দেন লা আল্লি আমালু সালিহান ফিমা তারাক্তু আল্লাহ যে আমলগুলো করি নাই সেই আমলগুলো এখন একটু সুযোগ পাইলে করব। আপনি আমাকে একটু সুযোগ দেন আল্লাহ কোরআনে বলেন কাল্লা কখনোই না ইন্নাহা হুয়া ফরমান এগুলো তোর কথার কথা এগুলো তোর ফাঁকা বলি তুই মিথ্যুক তুই মিথ্যুক তুই এগুলো এমনি বলছিস আমি তোকে আর দুনিয়ায় ফেরত যেতে দেব না এখন থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত তুই ওই কবরেই পড়ে থাক অমি হুম ইহিম বর জখুন ইলায় মিউবা আছু এইখানে এই আয়াতগুলোর গুলুর পরে আছে এর পরে যখন জাহান্নামে ফেলবে হাসরের ময়দানে নাফরমান তখন আল্লাহকে বলবে রব্বা না গলা বতালেই না শিখতু না অকুন লিন যুবক শোনো আমার এই কথা আল্লাহর কাছে নাফরমান জাহান্নমে পড়ে বলবে আল্লাহ আমার এই কপাল বড় মন্দ আমার এই কপাল বড় বদনসিব আমি বড় অসভ্য নাফরমানদের সাথে আমার জিন্দিগি কাটছিল এই কারণে মাওলা আজ আমি আটকায় গেলাম আজ আমি আটকায় গেলাম হ্যাঁ এটা বড় বিষয় আমার জীবনের সৌভাগ্য আমি নেককারদের সাথে চলছি তোমার জীবনের বদনসিব তুমি নাফরমান বন্ধুদের সাথে চলছ যে বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায় সে বন্ধু না যে বন্ধু তোমারে নর্তকীর খবর বলে সে বন্ধু যে বন্ধু তোমার জানোয়ার ওটা শয়তান ওটা শয়তান ওটাই ছাড়ার কিছু না ওটা কিছু না এজন্য তখন নাফরমান জাহান নামের তীব্র আজাবে বলবে আল্লাহ গালাবাত আলেই না শিকওয়াত না আমার কপাল মন্দ মাওলা কন্যা কৌমান দলিন আমি এক পথভ্রষ্ট জাতির সাথে ছিলাম যারা আমার কোনো দিন আখেরাত মনে করায় নাই পরকাল মনে করায় নাই কবর মনে করায় নাই এমন দুষ্টদের সাথে ছিলাম তার এরপরে বলবে রব্বা না আখরিজি না আল্লাহ আমাকে এখান থেকে বাইর করেন আমি আর পারছি না মাওলা আমি আর আজাব সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে একটু উদ্ধার করেন না যদি আল্লাহ আবার আমি নাফরমানি করি ফাইলিবুন তাহলে আমি বড় পাপি আল্লাহ বলবেন কালাকিহা এইখানে কোরআনে আছে আল্লাহ বলবেন না তুই এই জাহান্নামের মধ্যেই পড়ে থাক ও একটা শব্দ করবি কোরআনের আয়াত বাজানুকালি একটা শব্দ করবি না নাফরমানার আজাব ভোগ করতে থাক আর কোনো কথা বলবে না তফসিরের মধ্যে আছে আমরা নিজে পড়ছি যখন আল্লাহ বলে ফেলবে কোনো জাহান্নামীকে তুই আর কথা বলবি না তখন আর ওই নাফর মানের জবান দিয়ে জাহান্নামে আর কোনো শব্দ বের হবে না তফসিরের মধ্যে লেখছে তখন ওই জাহান্নামি কুকুরের মতো অথবা নিকৃষ্ট গাধার মতো আওয়াজ করবে